নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে বেসন দিয়ে দারুণ টেস্টি একটা মিষ্টির রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, তোমরা এটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে, নিজের হাতে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে আর খেতে তো খুব ভালো হয়। প্রথমেই আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপের সাহায্যে আমি সব কিছু মেপে নেব। প্রথমে আমি এক কাপ বেসন দিয়ে দিলাম, এক কাপ বেসন দিয়ে দিলাম। বেসনটাকে আমি চেলে নেব। বন্ধুরা, আরও একটু বেসন ছিল, সেই বেসনটাও আমি দিয়ে দিলাম। হাফ কাপেরও কম, অল্প একটু বেসন ছিল, সেই বেসনটা আমি দিয়ে দিলাম। বেসনটা চেলে নিচ্ছি যাতে বেসনটায় কোনো দানা ভাব না থাকে, একদম মিহি হয়ে যায়। দেখো বন্ধুরা, বেসনটা খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার ফলে বেসনটা খুব মিহিভাবে পড়ছে এই ছাঁকনি দিয়ে। দেখো বন্ধুরা, বেসনটা আমার চালা হয়ে গিয়েছে। বেসনটা এবার দেখাচ্ছি তোমাদের। দেখো খুব সুন্দর বেসনটা চালা হয়েছে। এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। বন্ধুরা, ওই কাপ মেপে হাফ কাপ চিনি আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। মিক্সি জারের মধ্যে আগে বাদাম গুঁড়ো করেছিলাম, সেই জন্যে এরকম দেখাচ্ছে। দেখো বন্ধুরা, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এখানে একটা ছোট এলাচ দিয়ে দিলাম। সব কিছু মিহিভাবে গুঁড়ো করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চাল মগজ নিয়ে নিয়েছি। চাল মগজটা হালকা একটু ভেজে নেব। বন্ধুরা, কালার চেঞ্জ হবে না, সাদাই থাকবে, একটু হালকা ভেজে নেব। চাল মগজটা হালকা ভেজে নিলে ভালো লাগবে, একটু কড়কড়ে হয়ে যাবে। বন্ধুরা, চাল মগজটা হালকা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। একটুখানি ভেজে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, চাল মগজটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর এটা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। গ্যাসের মধ্যে আরও একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি।
একটা চামচ নিয়ে নিয়েছি, চামচে করে ভর্তি করে ঘি আমি দিয়ে দিচ্ছি। প্রায় চার চামচ মতন ঘি আমি দিয়ে দিচ্ছি। যতটা বেসন তার অর্ধেক ঘি আমি দিচ্ছি। এবার ঘিটা গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। বন্ধুরা, গ্যাসটা আমি জেলে দিয়েছি, গ্যাসটা এখন কমানো রয়েছে। কিছুক্ষণ পর আস্তে আস্তে ঘিটা গলতে শুরু করবে। দেখো বন্ধুরা, ঘিটা গলতে শুরু করে দিয়েছে। এবার আমি বেসনটা দিয়ে দেবো। দিয়ে ঘিয়ের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা লোতে রেখে দিতে হবে। এই রেসিপিটা লো আঁচেই করতে হবে, গ্যাসের আঁচ হাই করলে হবে না। বেসনটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, বেসনটা দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এখন লো আঁচে আমি ভাজতেই থাকবো। দেখো বন্ধুরা, খুব ভালো করে ভেজে নেব। বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে। অনবরত নেড়ে চেড়ে আমি ভাজতে থাকবো। বন্ধুরা দেখো, আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটা করতে হবে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তোমরা বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের বাড়ির সবার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। খুব সহজে বেসন দিয়ে এই মিষ্টিটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লোতে রেখে দেবে। এইটা ধৈর্য ধরে করতে হবে, অধৈর্য ধরলে হবে না। দেখো বন্ধুরা, মাঝে মধ্যে নাড়ছি আর মাঝে মধ্যে নাড়া একটু বন্ধ রাখছি। এইভাবে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। পরে যদি ঘি লাগে আমি ঘি দেব। আরও কিছুক্ষণ ভাজতে হবে, প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে এটা ভাজতে হবে। দেখো বন্ধুরা, আমি ভেজেই যাচ্ছি ভেজেই যাচ্ছি, যতক্ষণ না এটা অনেকটা খুব ভালো করে ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি অনবরত ভেজে চলেছি, খুব সুন্দরভাবে তৈরি করছি, ভেজেই যাচ্ছি ভেজেই যাচ্ছি। তোমাদের দেখাবো কখন ভাজাটা আমার হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমি একটু ভাজা বন্ধ রেখেছি, আবারও ভাজতে শুরু করে দিয়েছি। এইভাবে কুড়ি পঁচিশ মিনিট ধরে ভাজতে হবে। এর মধ্যে আরও দু চামচ ঘি দিতে হবে।
প্রথমে দেখো বন্ধুরা, এতটা ভাজা হয়েছে, আরও একটু ভাজা বাকি রয়েছে, অনেকটা শুকনো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার এক চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। আর কিছুক্ষণ ভাজলেই আমার হয়ে যাবে। যখন একটু গলে যাবে তখন বুঝবো এটা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, আর একটু বাকি আছে। চামচ দিয়ে খুন্তিটা একটু পরিষ্কার করে নিলাম। নিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব, আরও একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এটা অনেকটাই হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা হয়ে গিয়েছে। গরম অবস্থায় আমি থালার মধ্যে নামিয়ে নেব। যখন দেখবে কড়া থেকে উঠে আসছে, এরকম হয়ে গিয়েছে, তখন গরম অবস্থায় একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এখন প্রচণ্ড গরম রয়েছে, হাত দেওয়া যাবে না। চিনিটাও আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে, মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার চিনিটা আমি এর মধ্যে ঢেলে দেবো। চিনিটা আমি দিয়ে দিচ্ছি। চিনিটা খুব ভালো করে এই বেসনের সাথে মিশিয়ে নেব। যতটা চিনি গুঁড়ো করেছিলাম পুরো চিনিটাই আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো চাল মগজগুলো। সব কিছু দিয়ে আমি মেখে নেব। এখনও গরম রয়েছে, চাল মগজগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে মাখবো। চাল মগজগুলো দিয়ে দিলাম। এখন আমি চামচ দিয়ে আমি মেখে নিচ্ছি। এখন অনেকটাই গরম রয়েছে। খুব ভালো করে আমি চামচ দিয়ে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভিডিওটা যাতে বড় না হয় সেই জন্যে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে একটা ডো তৈরি করে নেব।
বন্ধুরা দেখো, আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে আরও দু চামচ ঘি দিতে হবে। এখনও অনেকটা শক্ত রয়েছে, ডো ঠিক মতন হবে না।
সেই জন্যে এর মধ্যে আরও দু চামচ ঘি আমি দেখো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার ডোটা খুব সহজেই হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ডোটা হয়ে যাচ্ছে। এবার খুব ভালোভাবেই হয়ে যাবে। বন্ধুরা বেসন দিয়ে এই মিষ্টিটা বানালে খেতে খুব ভালো লাগে, তোমরা বানিয়ে দেখবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার গোল গোল করে নেব। এখনও বন্ধুরা এটা পারফেক্ট হয়নি, সেই জন্যে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর একটু ঘি দিয়ে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে এটাকে ডো তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা ডোটা এমন হবে, এই রকম হবে, ঠিক এই রকম হবে। এই যে মাখা হয়ে গিয়েছে, এবার আমি গোল করে নেব। ওই ব্যাস দু চামচ ঘি দিয়েছিলাম, তাতেই হয়ে গিয়েছিল। ডোটা এবার সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার গোল করা যাবে, গোল গোল করে নেব। এবার সুন্দরভাবে গোল গোল করে নেব। এটা এখন অনেকটাই পাতলা রয়েছে, কিন্তু এটা পরে ঠান্ডা হলে একটু ফ্রিজে রেখে দিলে এটা আবার শক্ত হয়ে যাবে। ফ্রিজে না রাখলেও হবে, এমনিও শক্ত হয়ে যাবে। যদি আবহাওয়া ঠান্ডা থাকে তাহলে শক্ত হয়ে যাবে, আর গরম থাকলে ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে রেখে দিয়ে এটাকে দেখবে শক্ত হয়ে গিয়েছে। সবগুলো গোল পাকিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে পাকিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরেই দেখছি একটু শক্ত হয়ে গিয়েছে। সুন্দরভাবে দেখো খুব সুন্দর বেসনের মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। বেসনের লাড্ডু খুব টেস্টি হয়েছিল খেতে, তোমরা বানিয়ে দেখবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের পাশে থাকো। বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.